سامحونا.
ভাইরাল হওয়া এক হৃদয় ছোঁয়া ভিডিওতে দেখা যাচ্ছে, ভূমধ্যসাগরের পাড়ে বসে এক মিশরীয় নাগরিক একের পর এক খাবার ভর্তি বোতল ছুড়ে দিচ্ছেন সাগরে। তার একটাই আকুতি, এই বোতলগুলো যেন ইসরায়েলি অবরোধে আটকে থাকা গাজার মানুষের কাছে পৌঁছায়। দু হাজার পঁচিশ সালের আঠারো মার্চ থেকে গাজার ওপর ইসরায়েলি সর্বাত্মক অবরোধ শুরু হয়। জাতিসংঘ একে বলছে মানবসৃষ্ট দুর্ভিক্ষ। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন হাজার হাজার মানুষ খাবারের অভাবে দিন পার করছেন। শিশুরা অপুষ্টিতে জর্জরিত, কেউ কেউ না খেয়ে অজ্ঞান হয়ে পড়ছে। ভিডিওতে মিশরীয় ওই ব্যক্তি বলতে থাকেন, ক্ষমা করে দিও ভাই, আমরা কিছুই করতে পারছি না। তার এই নিঃশব্দ প্রতিবাদ যেন পুরো মুসলিম বিশ্বের নির্লিপ্ততার বিরুদ্ধে এক তীব্র আত্মপ্রবঞ্চনার আর্তনাদ। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে মানুষ আবেগে কাঁদছে, গাজার শিশুদের জন্য দোয়া করছে এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তার আহ্বান জানাচ্ছে।